দিল্লির সকাল। কনট প্লেস থেকে বাদারপুর পর্যন্ত রাস্তায় ভিড় জমতে শুরু করেছে। হর্নের আওয়াজ, ট্রাফিকের সিগন্যালের লাল আলো, চায়ের দোকানে চায়ের কাপে ধোঁয়া মুখছে, সব মিলিয়ে এক ব্যস্ত কর্মদিবসের শুরু। সেই ভিড়ের মাঝেই একটি সাদা রঙের সেড্যান ধীরে এগোচ্ছে। গাড়িতে বসে আছেন সুমনা ভাটিয়া। বয়স প্রায় 30-এর কোঠায়, পরনে শালীন শাড়ি, চোখে হালকা কাজল, মুখে পরিপক্কতার ছাপ। পাশে বসে আছেন তার স্বামী রাকেশ ভাটিয়া, একজন IT ফার্মের সিনিয়র ম্যানেজার। দুজনেরই সকাল একইভাবে শুরু হয়, বাড়ি থেকে বেরিয়ে একসঙ্গে অফিসে যাওয়া আর ফেরার পথে চুপচাপ যাত্রা। তাদের সম্পর্ক দেখতে নিখুঁত মনে হলেও কোথাও যেন কিছু ফাঁকা জায়গা রয়ে গেছে। রাকেশ ব্যস্ত তার কাজের জগতে, আর সুমনা মাঝে মাঝে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে ফুটপাথে বসা ছোট বাচ্চাদের দিকে, যারা বেলুন, ফুল বা কলম বিক্রি করছে ট্রাফিকের মাঝে। সেই শিশুদের মুখেই যেন সুমনা খুঁজে পায় এক হারিয়ে যাওয়া চেহারা, যাকে সে নিজেও চায় ভুলে যেতে, কিন্তু পারছে না। প্রতিদিন গাড়ি একই সিগন্যালে থামে, নেহরু প্লেস ক্রসিং। লাল বাতি জ্বলার সঙ্গে সঙ্গে গাড়ির চারপাশে ছোট ছোট বাচ্চারা ভিড় করে। কেউ বেলুন বিক্রি করছে, কেউ চকলেট, কেউ আবার ফুল। একদিন তাদের মধ্যেই সুমনার নজর গেল এক ছেলেটির দিকে। বয়স 12 কি 13 হবে, গায়ের রং একটু শ্যামলা, মুখে মিষ্টি হাসি, চোখে নির্ভেজাল নির্দোষতা। ছেলেটি তার হাতে কিছু গোলাপের মালা নিয়ে গাড়ির জানালার কাছে এসে বলল, ম্যাডাম, আজ একটা নেন না, সকাল সকাল ভালো লাগবে। সুমনা মৃদু হেসে বললেন, তোমার নাম কি? ছেলেটি হাসল, রাহুল। সেই ছোট্ট হাসিতেই কিছু যেন কেঁপে উঠল সুমনার হৃদয়, যেন অনেক বছর আগের এক হারিয়ে যাওয়া চেহারা তার সামনে ফিরে এসেছে। অজান্তেই তার চোখে ভিজে গেল। দিল্লির সকাল মানেই ব্যস্ততা, ধুলা, ট্রাফিক আর হর্নের ঝাঁঝালো শব্দ। কনট প্লেস থেকে নেহরু প্লেস পর্যন্ত সারি সারি গাড়ি দাঁড়িয়ে থাকে লাল বাতিতে। লোকজন গাড়ির জানালা নামিয়ে চা বা সংবাদপত্র হাতে নিয়ে অপেক্ষা করে। এই শহরে সময় থামে না কখনো। সেই বিশৃঙ্খলার মধ্যেই এক কোণে দেখা যায় ছোট্ট এক ছেলেকে, হাতে রঙিন বেলুন, মুখে হালকা হাসি। ছেলেটির নাম রাহুল, বয়স মাত্র 12। তার পরনে একটি পুরনো হাফ প্যান্ট, ফাটা টি শার্ট, পায়ে ছেনা স্যান্ডেল, কিন্তু চোখে এমন দীপ্তি যেন সে এই পৃথিবীর দারিদ্র্যকে হার মানাতে চায় নিজের হাসি দিয়ে। প্রতিদিন সকালেই রাহুল আসে সেই নেহেরু প্লেসের সিগন্যালে। সিগন্যাল লাল হলেই সে ছুটে যায় গাড়ির দিকে। কখনো গোলাপ ফুল বিক্রি করে, কখনো রঙিন কলম। তার জীবনের প্রতিটি সকাল কাটে সূর্যের আলোয়, ধুলোমাটির সঙ্গে লড়াই করে। যে বয়সে অন্য বাচ্চারা স্কুলে যায়, রাহুল তখন হর্নের আওয়াজের মধ্যে জীবন চালায় নিজের মতো। একদিন সুমনা ভাটিয়ার গাড়ি সিগন্যালে থামল। রাহুল দৌড়ে এসে গাড়ির পাশে দাঁড়াল, হাতে কলমের প্যাকেট। মিষ্টি হাসি দিয়ে বলল, ম্যাডাম, আজ বেলুন নেই, কিন্তু কলম আছে, একদম নয়া ডিজাইন। সুমনা হাসলেন, বেলুন কোথায়? রাহুল মুখ চুলকে হেসে বলল, বেলুন ফেটে যায় ম্যাডাম, লোকসান হয়, কলম ভালো, সবাই পড়াশুনো করতে পারে এতে। কথাটা শুনে সুমনার বুকের ভেতর কিছু একটা নরম হয়ে গেল। এই বাচ্চাটা যে হয়তো নিজের স্কুল দেখেনি কোনোদিন, সে অন্যদের পড়াশোনার কথা ভাবছে। কি অদ্ভুত সরল মন। রাকেশ পেছন থেকে বলল, সিগন্যাল সবুজ হয়েছে, চল। গাড়ি এগিয়ে গেল, কিন্তু সুমনার চোখের সামনে রাহুলের মুখটা ঘুরে ফিরে আসছিল। পরদিন আবার সেই একই সিগন্যাল, আবার লালবাতি, আবার সেই ছেলেটি, হাতে ছোট ফুলের তোড়া আর মুখে সেই একই নিষ্পাপ হাসি। সে বলল, ম্যাডাম, আজ এই ফুলটা নিন, আজ মা দুর্গার দিন, শুভ হবে। সুমনা অবাক হয়ে তার দিকে তাকাল। দিল্লির ধুলোময় রাস্তায় দাঁড়িয়ে থাকা এই শিশুটির মুখে মা দুর্গার নাম, ভারতের সংস্কৃতির সেই নির্ভেজাল গন্ধটা যেন ছড়িয়ে পড়ল চারদিকে। রাহুলের চোখে তখন এক অদ্ভুত শান্তি, আর সুমনার মনে এক অচেনা টান। সে জানত না এই ছোট্ট বাচ্চার হাসি একদিন তার জীবনের সবচেয়ে বড় ঝড় বয়ে আনবে। দিল্লির আকাশে তখন হালকা শীতের ছোঁয়া। চাঁদনি চক আর সরোজিনীনগরের রাস্তাগুলোতে গরম চায়ের দোকান থেকে ধোঁয়া উঠছে। মানুষ গরম পকোড়া খেতে খেতে ব্যস্ত দিনের গল্প করছে। সেই শহরের মাঝেই সুমনার জীবন চলে খুব নিয়মমাফিক। অফিস, ফোন কল, মিটিং আর নিঃসঙ্গ ফ্ল্যাটের নীরবতা। কিন্তু একদিন থেকে তার সেই একঘেয়ে দিনগুলোতে নতুন এক আলো জ্বলে উঠেছিল, রাহুলের হাসি। প্রতিদিন সকালে অফিসে যাওয়ার পথে নেহেরু প্লেসের সেই সিগন্যালে রাহুল দাঁড়িয়ে থাকে, হাতে ফুল, কলম বা কখনো বেলুন। সুমনার গাড়ি থামলেই সে দৌড়ে আসে, ম্যাডাম, আপনাকে শুভ সকাল। তারপর একটা ছোট্ট ফুল বাড়িয়ে দেয়, যেন প্রতিদিনের আশীর্বাদ। একদিন সুমনা গাড়ি থেকে নেমে জিজ্ঞাসা করল, তুমি স্কুলে যাও না রাহুল? ছেলেটা মাথা নাড়ল, যাইনি কোনোদিন ম্যাডাম, মা বলে আগে পেট ভরলে তবেই পড়াশুনো। তার কথায় যেন এক গভীর সত্য লুকিয়ে, যেখানে ভারতের কোটি কোটি শিশুর বাস্তবতা লুকিয়ে আছে। সেদিন গাড়ি চালিয়ে এগোতে পারল না সুমনা। রাহুলের চোখের সরলতা তার মনে যেন এক অদ্ভুত নাড়া দিল। সন্ধ্যায় অফিস থেকে ফেরার পথে সে থামল রাস্তার ধারে এক বইয়ের দোকানে। ছোটদের পড়ার মতো কিছু বই কিনল, হিন্দি গল্প সংগ্রহ, গণিতের খেলা আর একখানা সুন্দর খাতা। পরদিন সকালে রাহুলের হাতে বইগুলো তুলে দিয়ে বলল, এই নাও, এগুলো তোমার জন্য। প্রতিদিন একটু করে পড়ো, আমি শুনব। রাহুল প্রথমে ভয় পেয়েছিল, তারপর মুখে সেই চেনা মিষ্টি হাসিটা ফিরে এলো। সত্যি ম্যাডাম, আমি কি পড়তে পারব? সুমনা মাথা নাড়ল, তুমি পারবে রাহুল, খুব ভালোভাবে পারবে। সেই দিন থেকে শুরু হলো এক নতুন সম্পর্ক। প্রতিদিন সকালে রাহুল সুমনাকে দেখে হাত নাড়ে আর সুমনা হাসি মুখে জিজ্ঞাসা করে, আজ কি শিখলে? কখনো দুজন একসঙ্গে ফুটপাতে বসে চা খায়, কখনো রাহুল তাকে তার মাকে দেখাতে নিয়ে যায়, এক ঘরে বসবাস করা এক অসুস্থ নারী, যিনি সেলাই করে সংসার চালান।
গলির মধ্যে রিকশা, মন্দিরের ঘণ্টা, রাস্তার কুকুরের ডাক, সবকিছু মিলিয়ে যেন ভারতের বাস্তব জীবনটা ছবির মতো ফুটে ওঠে। সেখানে দারিদ্র্য আছে, কষ্ট আছে, কিন্তু তার থেকেও বড় কিছু আছে, মায়া, ভালোবাসা আর সম্পর্কের পবিত্রতা। রাহুল আর সুমনার এই বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ। একজন শহুরে নারীর জীবনে নতুন অর্থ এনে দিল আর এক দরিদ্র ছেলের জীবনে জাগাল নতুন আশা, যে শিক্ষা, ভালোবাসা আর মানুষে মানুষে সংযোগই এই পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। দিল্লির শীত তখন একটু বেড়েছে। রাস্তায় ধোঁয়া, মন্দিরের ঘণ্টা আর চায়ের দোকানে ভিড়। নেহেরু প্লেসের ট্রাফিক আগের মতোই, গাড়ির হর্ন, ফুটপাথে বিক্রেতাদের হাঁক আর দূরে হকারদের কণ্ঠ মিশে শহরের একচেটিয়া কোলাহল। সুমনার দিনগুলো চলছিল সেই মতো। প্রতিদিন অফিসে যাওয়া, রাহুলের হাসি দেখা আর জীবনের প্রতি নতুন এক আশাবাদে ভরা সকাল। কিন্তু একদিন সেই পরিচিত সকাল তার ফিরল না। সেদিন সুমনা স্বামীর সঙ্গে গাড়িতে ছিল। রাহুলের দেখা পাওয়ার জায়গা নেহেরু প্লেস সিগন্যাল। দূর থেকেই খুঁজল সে, কিন্তু ছেলেটি নেই। দুদিন, তিন দিন, এক সপ্তাহ, রাহুল আর আসে না। সুমনা এক অজানা অস্থিরতায় ভুগতে লাগল। তার মন বলল কিছু একটা হয়েছে। অবশেষে এক বিকেলে সে একাই গাড়ি নিয়ে সেই এলাকায় যায়। লোকজনকে জিজ্ঞাসা করতে থাকে। একটা ছোট ছেলে আসে, রাহুল নাম, বেলুন বিক্রি করত, কোথায় সে? কেউ সাড়া দেয় না। কেউ ভাবে সে হয়তো পুলিশ। শেষে এক চা বিক্রেতা ধীরে বলে উঠল, ওই ছেলেটা তো কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে আহত হয়েছে ম্যাডাম। একটা ট্রাক এসে ধাক্কা মেরেছিল, এখন হাসপাতালে আছে। মুহূর্তেই সুমনার বুকের ভেতরটা কেঁপে উঠল। সে ছুটল সেই হাসপাতালে। সরকারি হাসপাতালের ভিড়, করিডোরে লম্বা লাইন, রোগীদের কান্না আর এক কোনায় নিস্তব্ধতা। সে নিস্তব্ধতার মাঝেই শুয়ে আছে রাহুল। মুখে ব্যান্ডেজ, হাত পা নড়াতে পারছে না। সুমনা কাছে গিয়ে বসে তার কপালে হাত রাখল। ছেলেটির ঠোঁট কেঁপে উঠল। ধীরে বলল, ম্যাডাম, আমি কি পড়া শেষ করতে পারব? তার কণ্ঠে এতটাই সরলতা ছিল যে সুমনার চোখে জল চলে এলো। সে রাহুলের হাত ধরে বলল, হ্যাঁ রাহুল, তুমি ঠিক হয়ে যাবে। আমি তোমাকে নিজের ছেলের মতো মানুষ করব। ঠিক তখনই দরজার কাছে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা ধীরে এগিয়ে এলেন, রাহুলের মা। চোখে ক্লান্তি, কিন্তু মুখে অদ্ভুত শান্তি। সুমনাকে দেখে তিনি চমকে উঠলেন। কিছুক্ষণ চুপ থেকে ধীরে বললেন, আপনি সুমনা?
সুমনা হতভম্ব। আপনি আমাকে চেনেন? বৃদ্ধার চোখে জল। আপনি যদি জানতেন এই ছেলেটাই আপনার রক্তের সম্পর্ক। এক মুহূর্তে সময় থেমে গেল। চিকিৎসার গন্ধ, হাসপাতালের কোলাহল সব যেন থেমে গিয়ে কেবল একটাই সত্য ভেসে উঠল। রাহুল আসলে সুমনার নিজের সন্তান, যাকে জন্মের পর সমাজের চাপ, স্বামীর অনিচ্ছা আর দারিদ্র্যের ভয়ে সে এক নার্সের হাতে তুলে দিয়েছিল ৮ বছর আগে।
সে মুহূর্তে সুমনার মনে প্রশ্ন জাগল, একজন মা কিভাবে নিজের সন্তানকে চিনতে পারল না? নাকি নিয়তিই তাদের আবার একত্র করেছে? শহরের আলো, হাসপাতালের জানালায় ভেসে আসা প্রার্থনার শব্দ, সব মিলিয়ে দিল্লির রাতটা যেন আবেগে ভরে উঠল, যেখানে এক মা তার হারানো সন্তানকে ফিরে পেল, কিন্তু সেই পাওয়া সুখে নয়, এক মর্মান্তিক বাস্তবতার ছায়ায়। দিল্লির বিকেলটা ভারী ছিল। হাসপাতালের কাচের জানালা দিয়ে সূর্যের শেষ আলো ঘরে পড়ছে। দূরে মন্দিরের ঘণ্টা বাজছে, নার্সরা এদিক ওদিক ছুটছে, আর করিডোরে ওষুধের গন্ধ ছড়িয়ে আছে। রাহুল এখনও অচেতন। সুমনা বিছানার পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, চোখে জল গড়িয়ে পড়ছে। মনের ভেতর হাজারো প্রশ্ন। আমি কেমন মা ছিলাম? কেন ওকে ছেড়ে দিয়েছিলাম? ঠিক তখনই দরজার বাইরে দাঁড়ানো সেই বৃদ্ধা, রাহুলের দত্তক মা ধীরলতা দেবী, ধীরে ধীরে ভিতরে এলেন। তিনি শান্ত গলায় বললেন, ম্যাডাম, তখন আপনি খুব ছোট ছিলেন। সমাজ, সংসার, স্বামীর ভয়, সব মিলিয়ে আপনি বাধ্য হয়েছিলেন। আমি তখন হাসপাতালে নার্স ছিলাম। সেদিন আপনি কাঁদতে কাঁদতে আমাকে বলেছিলেন, এই ছেলেটাকে ভালো রাখো। আমি তাকে নিজের সন্তান বানিয়ে বড় করেছি। সুমনা শুনে স্তব্ধ হয়ে গেলেন। মনে পড়ে গেল সেই ভয়ঙ্কর রাতটা, যখন স্বামী অভিষেক রেগে গিয়ে বলেছিল, এ সন্তান আমি মেনে নেব না। আর সেই ভয়েই সে সন্তানটিকে হারিয়ে ফেলেছিল আজ থেকে ৮ বছর আগে। ঠিক তখন দরজায় অভিষেকের পদধ্বনি। সে হাসপাতালে এসে সব শুনে ফেলেছে। রাহুলের বিছানার পাশে দাঁড়িয়ে বলল, এটাই কি সেই সন্তান যাকে আমি জন্মের আগেই অস্বীকার করেছিলাম? তার কণ্ঠ কেঁপে উঠল। সুমনা চুপচাপ তাকিয়ে রইল, চোখে কোনো রাগ নেই, শুধু অপরাধ বোধ। সে বলল, হ্যাঁ অভিষেক, এটাই আমাদের সন্তান। যে জীবনের বোঝা ভেবে ফেলে দিতে চেয়েছিলে, সেই আজ আমাদের সামনে শুয়ে আছে। অভিষেক ধীরে ধীরে রাহুলের মাথায় হাত রাখল। তার চোখেও জল এসে গেল। আমি জানতাম না, আমি ভুল করেছি সুমনা। এত বছর পর বুঝলাম, জীবনে যা হারিয়েছি তা কখনো ফিরে পাওয়া যায় না। রুমের বাতাস ভারী হয়ে উঠল। বাইরে থেকে আজানের ধ্বনি, মন্দিরের ঘণ্টা, দিল্লির সেই সাংস্কৃতিক মিশ্র শব্দ যেন এই দৃশ্যকে আশীর্বাদ দিচ্ছে। ঠিক তখন রাহুল চোখ খুলল। ধীরে ধীরে সে বলল, মা। এক শব্দেই সুমনার বুক ভেঙে গেল। সে ছেলেকে জড়িয়ে ধরল। চোখের জল রাহুলের কপালে গড়িয়ে পড়ল। ধীরলতা দেবী চুপচাপ বাইরে বেরিয়ে গেলেন। হয়তো ভেবেছিলেন সন্তানের আসল জায়গায় ফিরিয়ে দেওয়ার সময় এসেছে।
রুমে শুধু রইল তিনজন, একজন অপরাধবোধে ভরা মা, অনুতপ্ত বাবা আর জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এক নিষ্পাপ শিশু। শহরের আলো নিভে আসছে, কিন্তু এই পরিবারের জীবনে যেন নতুন আলো জ্বলে উঠছে, ক্ষমা, ভালোবাসা আর নিয়তির এক অবিশ্বাস্য মিলনে। দিল্লির শীতের সকাল। হাসপাতালের জানালার বাইরে সূর্যের আলো মৃদু উষ্ণতা ছড়াচ্ছে। পাশের চায়ের দোকানে ধোঁয়া ওঠা কাপে চা দিচ্ছে দোকানদার। রাস্তা দিয়ে হর্ন বাজিয়ে স্কুল বাস যাচ্ছে। জীবন আবার তার ছন্দে ফিরছে। হাসপাতালের বিছানায় বসে আছে রাহুল, মুখে হাসি। মায়ের হাত ধরে বলল, মা, আমি ভালো আছি। এখন আমি আবার ফুল বিক্রি করতে চাই না, আমি পড়াশোনা করব। সুমনার চোখে আনন্দ আর লজ্জার মিশ্র ছায়া। সে ধীরে ধীরে ছেলের মুখ ছুঁয়ে বলল, না রাহুল, এখন তুমি শুধু পড়বে। তোমার মা আর বাবা তোমার ভবিষ্যতের সব দায়িত্ব নেবে। অভিষেক পাশে দাঁড়িয়েছিল চুপচাপ। তার চোখে অনুতাপের ছায়া, কিন্তু মুখে শান্তি। সে বলল, রাহুল, আমি জানি আমি তোমার পাশে ছিলাম না, কিন্তু এখন থেকে আমি তোমার বাবার মতো থাকব, প্রতিদিন তোমার পাশে। রাহুল হেসে উঠল, একটা নিষ্পাপ শান্ত হাসি। তার সেই হাসি যেন গোটা রুমের বাতাস বদলে দিল। ধীরলতা দেবীও এসে দাঁড়ালেন দরজায়, মুখে তৃপ্তি। তিনি বললেন, আমি জানতাম একদিন না একদিন ওর নিজের জায়গায় ফিরেই যাবে। এই পৃথিবীতে রক্তের সম্পর্ক কখনো হারায় না, শুধু সময় নেয়। সুমনা উঠে তার পা ছুঁয়ে প্রণাম করলেন, আপনি না থাকলে আমি হয়তো কখনো আমার সন্তানকে ফিরে পেতাম না। ধীরলতা দেবী স্নেহভরা গলায় বললেন, এখন তোমরা ওকে ভালো রেখো, ও তোমাদের আশীর্বাদ। বাইরে তখন ঠান্ডা বাতাস বইছে, রাস্তার পাশে কাশফুল দুলছে আর মন্দিরের ঘণ্টা বাজছে, যেন প্রকৃতিও সাক্ষী এই পুনর্মিলনের। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। একটা পরিবার হাসপাতালের বারান্দায় হাঁটছে। রাহুল মাঝখানে, এক হাতে মায়ের হাত, অন্য হাতে বাবার। পিছনের ভিড়ে ট্রাফিকের শব্দ, চায়ের দোকানের গন্ধ আর আকাশে ভেসে থাকা সূর্যের আলো, সবকিছু মিলিয়ে দিল্লির এক সাধারণ দিনের মধ্যে লুকিয়ে আছে এক অসাধারণ গল্প, ক্ষমা, ভালোবাসা আর নতুন শুরুর গল্প। দিল্লির সন্ধে। সূর্য ধীরে ধীরে ঢলে পড়ছে যমুনার ওপারে। বাতাসে হালকা ঠান্ডা আর চায়ের দোকান থেকে ভেসে আসছে আদার গন্ধ। রাস্তায় এখনও ভিড়, হর্ন বাজছে, বিক্রেতারা দিনের শেষ বিক্রি সেরে নিচ্ছে। এই কোলাহলের মধ্যেই এক ছোট্ট ফ্ল্যাটে নতুন জীবনের সূচনা।
রাহুল পড়ার টেবিলে বসে বই খুলে রেখেছে, পাশে নোটবুক আর পেন্সিল। সুমনা রান্নাঘরে চা বানাচ্ছেন আর অভিষেক বারান্দায় দাঁড়িয়ে পত্রিকা পড়ছেন। দেখতে এক সাধারণ পরিবার, কিন্তু তাদের প্রতিটি নিঃশ্বাসে আছে পুনর্মিলনের গল্প। সুমনা চায়ের কাপ নিয়ে রাহুলের পাশে বসলেন। আজ স্কুলে কেমন লাগল? রাহুল হাসল, ভালো, সবাই খুব ভালো। এক মুহূর্তের জন্যে সুমনা ছেলের মুখের দিকে তাকালেন। ৮ বছর আগে যে মুখটা হারিয়ে গিয়েছিল, আজ সেই মুখেই তার জীবন ফিরে এসেছে। চোখে জল এসে গেল, কিন্তু হাসিটা আটকাতে পারলেন না। তিনি বললেন, রাহুল, কখনো কারুর দিকে নিচু চোখে তাকিও না। যে মানুষ রাস্তায় ফুল বিক্রি করে, সেও ঠিক তোমার মতো বড় স্বপ্ন দেখতে পারে। রাহুল মাথা নেড়ে বলল, আমি জানি মা, আমি বড় হয়ে গরিব বাচ্চাদের জন্য স্কুল খুলব। অভিষেক পত্রিকা থেকে চোখ তুলে তাকালেন, চোখে গর্বের ঝিলিক। এই কথাটাই শুনতে চেয়েছিলাম। বাইরে তখন আজানের শব্দ ভেসে আসে, সঙ্গে দূরে মন্দিরের ঘণ্টাধ্বনি। ভারতের শহরে জীবনের সেই অনন্য সুর, যেখানে ধর্ম, ভালোবাসা আর মানবতা একসাথে বাঁচে। সুমনা জানালার দিকে তাকিয়ে মৃদুস্বরে বললেন, জীবন সবসময় দ্বিতীয় সুযোগ দেয় না, কিন্তু যখন দেয় তখন তাকে ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরতে জানতে হয়। রাহুল মায়ের হাত ধরল। আকাশে তখন সন্ধ্যের তারা জ্বলে উঠেছে। রক্তের সম্পর্ক হারিয়ে যায় না। সময়ের নদী যতই বয়ে যাক, ভালোবাসাই শেষমেশ মানুষকে ঘরে ফিরিয়ে আনে। আপনারা যদি সাহস, ন্যায় বিচার আর অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না।